আমরা যখনই বৈষম্যের বিরুদ্ধে কথা বলি, আমরা যখন জুলুমের বিরুদ্ধে কথা বলি, আমরা যখন অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে কথা বলি, আমরা যখন জাতির স্বার্থ নিয়ে কথা বলি, তখনই আমাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার জন্য পাশ্চাত্যের দালাল শক্তি, ইসলাম বিরোধী শক্তি তখন আমাদের কণ্ঠ চেপে ধরবার চেষ্টা করে। সেই আগল ভাঙার সময় এসেছে, সেই জড়তা ভাঙার সময় এসেছে। আগামীর দিনে আমরা কথা বলবো, শুধু কথা বলবো না, বৈষম্যহীন একটি সমাজ গড়বার জন্য যদি যুদ্ধ করতে হয় যুদ্ধ করব, লড়তে হলে লড়াই করব আমরা। হে ওয়ারাসাতুল আম্বিয়া, হে উম্মতের মধ্যে নবীর উত্তরাধিকারীরা, আজ আমরা যারা শুধুমাত্র তেলাওয়াতে কিতাব আর তালিমে কিতাবের মাধ্যমে দায়িত্ব ক্ষান্ত মনে করছি, আমাদের আরেকটা বিষয় উপলব্ধি করার বাকি রয়েছে, সেটা হলো আল্লাহর কোরআনের যেই বিধানগুলো বাস্তবায়ন না করলে কোরআনের সেই বিধানগুলোর হক আদায় হয় না, দাবি আদায় হয় না। সেই আয়াতগুলোর, কোরআনের সেই বিধানগুলো একটা একটা করে সমাজে, ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে বাস্তবায়ন করা, এটাও উম্মতের ঐতিহাসিক জিম্মাদারি। এ জিম্মাদারি আদায় না করলে তালিমে হিকমতের দায়িত্ব ক্ষান্ত হবে না। আমি দৃষ্টান্ত দিলাম এতক্ষণ পর্যন্ত নামাজের দ্বারা। এবার আরেকটা দৃষ্টান্ত শুনেন। আল্লাহর কোরআনে আয়াত নাজিল হয়েছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। আল্লাহর নবী কোরআনের তেলাওয়াত করলেন, এক নম্বর দায়িত্ব আদায় হলো। এরপরে আস-সারিকু ওয়াস-সারিকাতু, চোর যদি চুরি করে, নারী হোক বা পুরুষ হোক, সেই চুরির অর্থ কি, সেই চুরির মর্ম কি, সেটা আল্লাহর নবী বুঝিয়ে দিলেন। সংরক্ষিত স্থান থেকে কমপক্ষে দশ দেরহাম মূল্যমানের কোন সম্পদ যদি কোনো ব্যক্তি মালিকের অনুমতি ছাড়া তার তার অগোচরে যদি সংরক্ষিত জায়গা থেকে দশ দেরহামের মূল্যবান কোন সম্পত্তি কেউ নিয়ে নেয়, এটাকে ইসলামের পরিভাষায় বলা হবে চুরি। আর এই ধরনের চুরি করবার পর যদি এই চুরির অপরাধ আদালতের সামনে, বিচারকের সামনে যথাযথ সাক্ষীর মাধ্যমে প্রমাণিত হয়, সেক্ষেত্রে আল্লাহর কোরআনের বিধান হলো ফাকতাউ আইদিয়াহুমা, চোর নারী হোক বা পুরুষ হোক, অপরাধ প্রমাণিত হওয়ার সঙ্গে সঙ্গে তার হাত কেটে ফেলতে হবে।
কোরআনের এই আয়াত আল্লাহর নবী তেলাওয়াত করে দায়িত্ব ক্ষান্ত করেন নাই, শুধুমাত্র অর্থ ব্যাখ্যা করে নবী তার দায়িত্ব ক্ষান্ত করেন নাই, বরং যখনই আল্লাহর জমিনে চুরির মতো অপরাধ সঙ্গত অপরাধ সংগঠিত হয়েছে, আল্লাহর পয়গম্বরের ভূমিকা তখন কি ছিল? বুখারী শরীফের হাদিসের কিতাব উল্টান, আল্লাহর নবী যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের পরের দিন পবিত্র মক্কা নগরীতে চুরির ঘটনা ঘটল। একজন মানুষ চুরি করলো, চুরি করেছে, ধরা পড়লো। ধরা পড়ার পর দেখা গেল যে চুরি করেছে সে একজন মহিলা মানুষ, সাধারণ কোনো মহিলা নয়, সম্ভ্রান্ত বংশের একজন মহিলা, নাম হলো তার ফাতেমা। এই ফাতেমা হলো বনু মাখজুম গোত্রের ফাতেমা মাখজুমিয়া। বনু মাখজুম হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদির গোষ্ঠী। অর্থাৎ শুধু কোরাইশ নয়, বরং কোরাইশের মধ্যেও সম্ভ্রান্ত একটা পরিবারের মেয়ে হলো এই ফাতেমা, যে চুরি করে ধরা পড়েছে। ফাফাজিয়া কওমুহা ইলা উসামা ইবনে যাইদিন, তখন ফাতেমার সম্প্রদায় কোরাইশ বনু মাখজুম তারা দুশ্চিন্তায় পড়ে গেল, এখন যদি কোরআনের বিধান বাস্তবায়িত হয় এই মেয়েটার হাত কাটা যাবে, হাত কাটা যাবে একটা মেয়ের, নাক কাটা যাবে গোটা বংশের। এজন্য গোটা বংশ, গোটা পরিবার তারা বিচলিত হয়ে পড়ল, কিভাবে এই হাত কাটা বন্ধ করা যায়। তারা তদবির শুরু করলো। উসামা ইবনে যায়েদ, যাকে আল্লাহর নবী অত্যন্ত বেশি ভালোবাসতেন, সম্পর্কে নবীজির নাতি, পালক পুত্র যায়েদ ইবনে হারেসার ছেলে উসামা ইবনে যায়েদ, সেই বনু মাখজুম গোত্রের লোকজন উসামা ইবনে যায়েদকে গিয়ে তদবির করার জন্য, সুপারিশ করার জন্য বলল। উসামা তাদের পক্ষ থেকে আল্লাহর নবীর কাছে গিয়ে সুপারিশ করলো। নবীজিকে যে বলল যে ইয়া রাসূলুল্লাহ, একটা চুরির মামলা আসবে আপনার নিকট, এই চুরির যে বিবাদিনী, তার যে অপরাধী, সে একজন মহিলা মানুষ, নাম তার ফাতেমা, সাধারণ কোনো মহিলা নয়, তার সঙ্গে আপনার ব্লাড কানেকশন রয়েছে, আপনার রক্তের সম্পর্ক, আপনার দাদির পরিবারের লোক সে। সুতরাং যদি তার হাত কাটা যায়, শুধু বনু মখজুম গোত্রের সম্মান যাবে তা নয়, বরং তাদের সঙ্গে সঙ্গে আপনার সম্মান, আপনার প্রেস্টিজও হ্যাম্পার হবে। সুতরাং আপনি ওই মেয়েটাকে বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা করবেন। হাদিসের পাতার মধ্যে লেখা হয়, আল্লাহর নবী হুঙ্কার দিয়ে উঠলেন, গর্জন দিয়ে উঠলেন, নবীর চেহারার রং পরিবর্তন হয়ে গেল। ফাতালাওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর চেহারার রং লাল রক্তবর্ণ ধারণ করলো। নবীজি রাগে ক্ষোভে ফুঁসতে আরম্ভ করলেন আর উসামাকে এক জোরে হুঙ্কার দিয়ে ধমক দিলেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ। উসামা, আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন হবে, সেখানে তুমি তদবির নিয়ে আসছো, খবরদার তোমাকে যেন আর কোনোদিন আমি এই ধরনের তদবির করতে না দেখি। আল্লাহর নবী ধমক দিয়ে উসামাকে নিবৃত্ত করলেন, সংশোধন করে দিলেন। নবীজি বুঝতে পারলেন অপরাধ শুধু উসামার একার নয়, তদবির আর এই সুপারিশ শুধু উসামার একার নয়। উসামা বালক মানুষ, অল্প বয়স্ক মানুষ, আমার স্নেহের মানুষ হিসেবে সাহস করেছে আমার কাছে এসেছে, কিন্তু এই উসামার পিছনে গোটা কওম, আমার জাতি জড়িত। উসামার পিছনে আমার পরিবার বনু মাখজুম, আমার বংশ কুরাইশ জড়িত। সুতরাং ধমক শুধু উসামা একাকে দিলে হবে না, সংশোধন করতে হবে গোটা সভ্যতার, সংশোধন করতে হবে গোটা জাতির, গোটা জাতিকে এ ব্যাপারে সতর্ক করতে হবে। আল্লাহ নবী এলান করলেন, জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দিবেন। নবীর ভাষণ হবে পবিত্র বাইতুল্লাহ শরীফের সামনে। ফালাম্মা কানাল আশিয়্যু কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিকেল বেলা আসরের নামাজের পরে বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে কাবার চত্বরে গোটা জাতিকে সমবেত করে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন। ইতিহাস লেখে, ইতিহাসের সোনালী পাতায় লেখা, আজও পৃথিবীতে অনেক জাতির নেতা, অনেক জাতির প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, বিশ্ব নেতারা বিশ্ব মানবতাকে লক্ষ্য করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়। আর আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় খেলাফত ব্যবস্থা কায়েম করার পর, কোরআনের রাজ কায়েম করার পরে তিনি একটা ভাষণ দিয়েছিলেন। ইতিহাস পাঠকদেরকে বলবো, কম্পেয়ার করে দেখো, তুলনা করে দেখো। আল্লাহর নবী বললেন, হে আমার জাতি শুনে রাখো, ইন্নামা হালাকান নাস ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম ইযা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ ওয়া ইযা সারাকা ফীহিমুশ শরীফ তারাকুহু। তোমাদের পূর্ববর্তী অনেক জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। তাদের অপরাধ ছিল একটা অপরাধ, সেই অপরাধের কারণে আল্লাহ পাক অনেক জাতির নাম নিশানা পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। তাদের অপরাধ ছিল, তাদের মধ্যে যখন কোনো প্রভাবশালী ব্যক্তি চুরি করত, অপরাধ করত, কোন প্রভাবশালী ব্যক্তি, সম্ভ্রান্ত পরিবারের কেউ, কোন সম্পদশালী মানুষ, কোন ক্ষমতাবান মানুষ, কোন মন্ত্রীর দুলাভাই, কোন এমপির শালা, কোন নেতার ভগ্নিপতি অথবা কোন নেতার আপনজন, কোন বড় নেতা নেত্রীর সন্তান, এই জাতীয় মানুষ যখন চুরি করত, অপরাধ করত, তখন তারা নানাভাবে ঘুরিয়ে পেঁচিয়ে সেই সম্ভ্রান্ত শক্তিমান প্রভাবশালী লোকদেরকে তারা মুক্ত করে দিত। ওয়াইজা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ। আর ওই একই অপরাধ যখন সমাজের মধ্যে কোনো দুর্বল মানুষ করত, কোনো খেটে খাওয়া মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলাগাড়ি চালক, নৌকার মাঝি, রাস্তার টোকাই, এই ধরনের দুর্বল মানুষ যখন কোনো অপরাধ করত, যেই অপরাধে মন্ত্রীর দুলাভাইয়ের বিচার হয় নাই, যেই অপরাধে এমপির শালার বিচার হয় নাই, যেই অপরাধে শিল্পপতির বিচার হয় নাই, শিল্পপতির বিচার হয় নাই, যেই অপরাধে নেতা নেত্রীর বিচার হয় নাই, সেই অপরাধ দুর্বল গরিব মেহনতি মানুষ করবার পর তার উপরে আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ কায়েম করা হতো। আল্লাহ নবী বললেন, যখন সমাজের মধ্যে বৈষম্য তৈরি হয়, যখন সমাজে বৈষম্য তৈরি হয়, একই অপরাধ করার পরে একজনের বিচার হয় না, আর একজন বছরের পর বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে দিন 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 গুজরান করে। যখন একই অপরাধ করবার কারণে সরকারি দলের লোকদের বিচার হয় না, বিরোধী দলের লোকজন যুগের পর যুগ তাদেরকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে সাজা খাটতে হয়। একই অপরাধ করলে প্রধানমন্ত্রীর সন্তানের বিচার হয় না, বিরোধী নেত্রীর সন্তানের বিচার হয়। এই যখন সমাজের মধ্যে বৈষম্য তৈরি হয়, সমাজে যখন বৈষম্য তৈরি হয়, আল্লাহর রাসূল বলতেছেন হালাকান নাস, এই বৈষম্য এমন এক অপরাধ, এ বৈষম্য যেই সমাজে কায়েম হয়, যেই সমাজে বৈষম্য দেখা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমাজকে ধ্বংস করে দেন। মুহতারাম হাজিরিন, সুতরাং আল্লাহর নবীর পরে যেই কথাটা বললেন, সে কথা যদি হাদিসের কিতাবে সহিহ হাদিসে বর্ণিত না থাকতো, বুখারীর হাদিসে যদি বর্ণিত না থাকতো, মুখে উচ্চারণ করতে আমরা সাহস পেতাম না। আল্লাহর নবী বললেন, ওয়াল্লাহ লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার দাদির গোষ্ঠীর, আমার রক্তের সম্পর্কের, আমার বংশের ফাতেমা নয়, আজ যদি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা, এই পৃথিবীতে আমার সবচেয়ে আদরের দুলালী, আমার সবচেয়ে প্রিয়তম, আমার আদরের কন্যা ফাতেমা বিনতে মুহাম্মদ যদি আজকে চুরি করে ধরা পড়তো, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করতে গিয়ে আমি তার হাত কেটে দিতাম, এতটুকু দ্বিধা আমি করতাম না।
হে মুসলমান, হে উম্মতে মুহাম্মাদিয়া, হে কোরআনের ধারক বাহক, কোথায় আজ তোমরা ঘুমিয়ে আছো? বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয়। মনে রাখবে, আবার বলছি, বৈষম্যহীন সমাজ গড়া, বেইনসাফপূর্ণ সমাজ গড়া, বেইনসাফি, জুলুম, শোষণ, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করা, এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয়। এটা সর্বপ্রথম দায়িত্ব তাদের যাদের পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি কিতাবের ইলম রেখেছেন। এটা সর্বপ্রথম দায়িত্ব তাদের যাদেরকে আল্লাহ পাক ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আম্বিয়াদের ওয়ারিস এবং উত্তরাধিকারের গৌরব এবং মর্যাদা দিয়েছেন। আল্লাহর কোরআন কি বলেছে? সূরাতুল হাদীদ পড়ো, তেলাওয়াত করো। কেন আল্লাহ পাক যুগে যুগে কিতাব নাজিল করেছেন? কোরআন দুনিয়াতে কেন এসেছে? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী দুনিয়াতে কোন মাকসাদে এসেছেন? উসুলি মাকসাদে বিআসাতে আম্বিয়া কি? আল্লাহর কোরআন বলতেছে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ বলেন, যুগে যুগে আমি আসমানি কিতাব নাজিল করেছি, আসমানি শরীয়ত নাজিল করেছি, আমি আমার সমস্ত নবী রাসূলদেরকে প্রেরণ করেছি। তার অন্যতম একটা উদ্দেশ্য হলো লিয়াকুমান নাসু বিল কিসতি, মানব সমাজের মধ্যে ইনসাফ কায়েম করা, মানুষের সমাজে ইনসাফ কায়েম করা। সুতরাং বেইনসাফের বিরুদ্ধে লড়াই করা, জুলুমের বিরুদ্ধে লড়াই করা, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করা সর্বপ্রথম তাদের দায়িত্ব যাদের বুকে কোরআনে পাকের এলেম রয়েছে। সর্বপ্রথম তাদের দায়িত্ব যাদেরকে আল্লাহ পাক আম্বিয়ায়ে কেরামের ওয়ারিস, নবুয়তের উত্তরাধিকারী দিয়েছেন। মুহতারাম হাজিরিন, তেলাওয়াতে কিতাব এটা যেমনি ভাবে ওয়ারাসাতুল আম্বিয়াদের দায়িত্ব, তালিমে কিতাব এটা যেমনি ভাবে ওয়ারাসাতুল আম্বিয়াদের দায়িত্ব, একইভাবে তালিমে হিকমত করতে গিয়ে বৈষম্যহীন সমাজ গড়বার জন্য যা করতে হয় তাই করা আলেমদের জিম্মাদারি।
আমরা এই কথাগুলো যখন বলতে যাই, আমাদের কাছ থেকে এক শ্রেণীর মানুষ শুধুমাত্র ওয়াজ আর নসিহত, শুধুমাত্র আমলের নসিহত শুনতে চায়। আমাদের কাছ থেকে কিছু মানুষ শুধুমাত্র নামাজ, রোজার, ইবাদতের বয়ান শুনতে চায়। আমরা যখনই বৈষম্যের বিরুদ্ধে কথা বলি, আমরা যখন জুলুমের বিরুদ্ধে কথা বলি, আমরা যখন অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে কথা বলি, আমরা যখন জাতির স্বার্থ নিয়ে কথা বলি, তখনই আমাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার জন্য পাশ্চাত্যের দালাল শক্তি, ইসলাম বিরোধী শক্তি তখন আমাদের কণ্ঠ চেপে ধরবার চেষ্টা করে। শুধু কথা বলবো না, বৈষম্যহীন একটি সমাজ গড়বার জন্য যদি যুদ্ধ করতে হয় যুদ্ধ করব, লড়তে হলে লড়াই করব আমরা।